কি অবস্থা সবার, আশা করছি ভালো আছেন। দেখুন, আমাদের কাছে অনেকে অনেক সময় কিছু টাকা জমানো থাকে, তো এই জমানো টাকাটা আমরা কিভাবে বাড়াবো বুঝতে পারি না। অনেকে আছে যারা সুদে টাকা লাগায়, কিন্তু এটা তো আসলে ঠিক না, এটা তো বৈধ না, এটা এটা তো হালাল না, এটা একটা হারাম পদ্ধতি। তো আমরা হারামভাবে সুদে টাকা লাগাবো না, কিন্তু আমরা বৈধভাবে আমাদের টাকাটাকে বাড়াতে চাই। সেক্ষেত্রে আমরা অনেকেই বলি যে আপনারা চাইলে বিজনেস শুরু করতে পারেন, কিন্তু দেখা যায় যে অনেকেই আছে যারা বিজনেস তেমন একটা বুঝে না, বিজনেসে কিভাবে ইনভেস্ট করবো সেটা না বোঝার কারণে অনেক সময় দেখা যায় জমানো টাকাটা আরো নষ্ট হয়ে যায়। তো এক্ষেত্রে যদি আপনার কিছু অলস টাকা থাকে, সেই টাকাটা আসলে আপনি কিভাবে ইনভেস্ট করবেন, কিভাবে ইনভেস্ট করলে আপনি সেই টাকা থেকে টাকা বাড়াতে পারবেন, আজকে ভিডিওতে মূলত আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো যদি আপনি এমন কোনো বিজনেস করেন যেটাতে আসলে দোকানপাট লাগবে না, আর এমন এমন কোনো বিজনেস করেন যেটা আসলে আপনার ধরে নেওয়া যায় যে এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনি লাভের মুখ দেখবেন, এমন কোনো বিজনেস করতে পারলে সেটাতে ইনভেস্ট করা আসলে বুদ্ধিমানের কাজ হবে। তো সে ধরনের বিজনেস যদি আপনি করতে চান তাহলে তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাকে একটা ভালো ধারণা দেওয়ার জন্য, যেটা আপনার বেশ কাজে লাগবে। আজকে কথা বলছি আসলে স্টক বিজনেস সম্পর্কে। স্টক বিজনেস হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে আমাদের বাংলাদেশে মুদ্রাস্ফীতি খুবই স্বাভাবিক একটা বিষয়, এবং মুদ্রাস্ফীতি যদিও অর্থনীতিতে একটা মাত্রা থাকে, এর চেয়ে বেশি মুদ্রাস্ফীতি হলে অর্থনীতিতে এটা অনেক ক্ষেত্রে খারাপ খারাপ হিসেবে ধরা হয়। কিন্তু আমাদের বাংলাদেশে আসলে এই মাত্রার চেয়ে অতিরিক্ত অনেক সময় মুদ্রাস্ফীতি হয়ে যায় বিভিন্ন কারণে। তো এই এই যে মুদ্রাস্ফীতি হচ্ছে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিন্তু অনেকেই মোটা মোটা অঙ্কের টাকার বিজনেস করছে স্টক করে। তো আমরা চাইলে এই ধরনের একটা স্টক বিজনেস করতে পারি যদি আমাদের পর্যাপ্ত অলস টাকা থাকে, যেটা আমরা ইনভেস্টের মাধ্যমে বাড়াতে চাচ্ছি। তো স্টক বিজনেসের মধ্যে আপনি এমন কোনো বিজনেস করতে পারেন যেটা আসলে করার জন্য আপনার তেমন একটা দোকানের প্রয়োজন হবে না, জাস্ট আপনার বাসা বাড়িতে যদি পর্যাপ্ত জায়গা থাকে সেই জায়গাটাকে আপনি ইউজ করতে পারেন। তো স্টক বিজনেসের মধ্যে আপনি কিসের স্টক করবেন? তো যেহেতু আমাদের বাংলাদেশে প্রায় প্রত্যেক জিনিসেরই দাম কম বেশি প্রতিবারই বাড়ে, আর এটা কখনোই কমে না, সেহেতু আমরা এ ধরনের বিজনেস করতে পারি। তবে অসাধুভাবে এটা করা যাবে না, কারণ অসাধুভাবে এটা করা মোটেও ঠিক হবে না। তবে আমাদের বাংলাদেশে কিছু সিজনাল বিজনেস রয়েছে, সিজনাল প্রোডাক্ট রয়েছে, যেটা সিজন যখন চলে তখন কম দাম থাকে, কিন্তু যখন এটা সিজন ফুরিয়ে যায় তখন এটা দাম বাড়ে। এটা একদম স্বাভাবিক, এটা প্রাচীন আমল থেকেই চলে আসছে। তো আমরা এই ধরনের কোনো বিজনেস যদি করতে পারি তাহলে অবশ্যই এটা একটা ভালো সুযোগ রয়েছে, এটাতে কোনো দোষের কিছু নেই। যেমন আপনি প্রথমে আমি বলতে পারি ধানের ব্যবসা। ধানের ব্যবসায় কিন্তু আমরা চাইলে যখন সিজন চলে তখন এটাকে কম দামে কিনে নিতে পারি। কিনে নিয়ে জাস্ট কয়েকটা দিন অপেক্ষা করলে, জাস্ট অপেক্ষার পরে কিছুদিন পরে কিন্তু এটা দাম দাম বেড়ে যায়। তখন যখন দাম বেড়ে গেল তখন আমরা এটা ছেড়ে দিলাম মার্কেটে। এই সিম্পল।
তবে এর জন্য আপনার পর্যাপ্ত টাকা থাকতে হবে। ধানের ব্যবসা আপনার আসলে অল্প টাকা দিয়ে হয় না, প্রচুর টাকার প্রয়োজন। ঠিক এমনিভাবে আপনি আরও কিছু বিজনেস করতে পারেন, যেমন আলুর বিজনেস। আপনার যদি পর্যাপ্ত টাকা থাকে তাহলে আপনি সিজনে প্রচুর পরিমাণ আলু কিনে হিমাগারে স্টক করে রাখতে পারেন এবং এই আলুর দাম অবশ্যই অবশ্যই বৃদ্ধি পায়। যখন আলুর দামটা বৃদ্ধি পেল তখন আপনি এটা বিক্রি করে দিলেন, একদম সিম্পল। তারপরে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে চাল। চালও কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণ দামের হেরফের হয়। সিজনে যখন থাকে নতুন চালের দাম কম থাকে, ধীরে ধীরে চাল যখন পুরাতন হয় তখন কিন্তু এটার দাম বাড়তে থাকে। তো যদি আপনার পর্যাপ্ত টাকা থাকে তাহলে আপনি সিজনের সময় চাউল কিনে রাখতে পারেন, অথবা যদি আপনি এমনও করেন যে আপনি ধান কিনে রাখলেন সিজনের সময়, কিনে সেটাকে চাল বানালেন, চাল বানিয়ে যখন দাম বৃদ্ধি পাবে তখন আপনি বিক্রি করতে পারেন। এটা একটু লেন্দি প্রসেস, তবে এখানে কিন্তু প্রফিটের পরিমাণটা একটু বেশি। তবে আপনি ওইভাবে না করে, যেহেতু শুধুমাত্র স্টক বিজনেস, এখানে আমরা কোনো প্রসেসিং বা প্রোডাকশনে যাব না, জাস্ট আমরা স্টক করবো আর বিক্রি করব। সেক্ষেত্রে শুধুমাত্র চাল কিনে রাখতে পারেন, যখন দাম বাড়বে তখন এটা ছেড়ে দেবেন। এভাবে করে আমাদের বাংলাদেশে কিন্তু পেঁয়াজের ব্যবসাটাও খুব ভালো চলে। সিজনের সময় পেঁয়াজ কিনে রাখে, অথবা সিজন ছাড়াও অনেক সময় মোটামুটিভাবে একটা স্টেডি প্রাইস থাকে, থাকা অবস্থায় কিনে রাখে, কিন্তু যখন এটা প্রাইসটা একটু হাই হয়ে যায় তখন এটা বিক্রি করে দেয়। এভাবে আমি কিন্তু আরজে কিবরিয়ার একটা প্রোগ্রামে দেখেছিলাম যে একজন ট্রাক হেল্পার এই পেঁয়াজের ব্যবসা করে কোটিপতি হয়ে গিয়েছে। তো এভাবে আমরা কিন্তু পেঁয়াজের ব্যবসাটাও করতে পারি। এরপরে আপনি এ ধরনের প্রচুর প্রোডাক্ট রয়েছে, আপনি যদি একটু খোঁজ খবর রাখেন, চতুর্দিকে নজর দেন, আমরা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টের দাম কিন্তু প্রতিনিয়ত বাড়ে। যদিও সয়াবিন তেলের কথাটা এখানে বলা ঠিক হচ্ছে না, কারণ এটা আসলে কোনো উৎপাদনমুখী ব্যবসা না, এটা আসলে সিন্ডিকেটের কারণে অনেক সময় দাম বেড়ে গিয়ে বেড়ে যায়। তারপরে ডিমের ব্যবসা, ডিমের ব্যবসার কথাও আমরা বলবো না, কারণ এটা আসলে উৎপাদনের ব্যাপার না, এটা আসলে সিন্ডিকেটের কারণে আমাদের বাংলাদেশে এমনটা হয়েছে। তবে আপনি এমন কোনো বিজনেস করবেন যেটা আসলে সিজনাল বিজনেস, যেটা আসলে সিজনের দাম কম থাকে, সিজন ফুরিয়ে গেলে দাম বেড়ে যায়। যেমন আপনি ইটের কথা বলতে পারেন, যখন ইট বানানোর সিজন থাকে তখন কিন্তু ইটের দাম কম থাকে। এই কম ইটের দাম যখন থাকে তখন আপনি পর্যাপ্ত টাকা ইনভেস্ট করতে পারেন, ইনভেস্ট করে ইট কিনে রাখতে পারেন। যখন এটা সিজন ফুরিয়ে যাবে, বর্ষাকাল আসবে, সেই সময়টা কিন্তু আপনার ইটের দাম বেড়ে যায়। কম দামে কিনে রাখলেন, যখন দাম বাড়লো তখন আপনি এটা ছেড়ে দিলেন। আপনি যাদের কাছ থেকে কিনে রাখবেন আপনি কিন্তু তাদের কাছেই আবার এই ইটগুলো বিক্রি করতে পারবেন। তবে এটার জন্য কিন্তু পর্যাপ্ত জায়গার প্রয়োজন। ইট কিন্তু আপনার রাখার পর্যাপ্ত জায়গা না থাকলে কিন্তু আপনি এই বিজনেসটা করতে পারবেন না। এই হচ্ছে একটা উপায়। এভাবে করে বলতে গেলে আসলে যদি আপনি একটু ফোকাস, একটু নজর দেন, তার চারিপাশে খেয়াল করেন, তাহলে দেখবেন আপনি প্রচুর ব্যবসা পেয়ে যাবেন, যেগুলো আসলে আপনি অফ সিজনে, সিজনের সময় কিনে রাখবেন, আর যখন যখন সিজন শেষ হয়ে যাবে তখন বেশি দামে বিক্রি করবেন। আশা করছি আপনাকে একটা ভালো ধারণা দিতে পেরেছি যে আসলে যদি আপনার কাছে পর্যাপ্ত অলস টাকা থাকে তাহলে আপনি সেই টাকাটা দিয়ে কি করবেন। যাওয়ার আগে একটা কথা বলে যেতে চাই যে আমি বললাম দেখে আপনি শুরু করে দিবেন এমনটা নয়। আপনি শুরু করার আগে আপনার মেধা, বুদ্ধি, বিবেচনা এবং কৌশলটাকে দেখবেন, কৌশল খাটাবেন, পর্যবেক্ষণ করবেন, যারা এই ব্যবসা করে তাদের সাথে আলোচনা করবেন, অথবা আপনার আপনি যাকে গুরু মানেন তার সাথে একটু পরামর্শ করবেন। নানান বিষয় বিবেচনা করে তারপরে আপনি এই ব্যবসায় নামবেন। মনে রাখবেন, হুজুকে পড়ে কোনো ব্যবসা করা যাবে না, কোনো ইউটিউবের কথা শুনেও কোনো ব্যবসা করা যাবে না। আপনি যেটা করতে পারবেন বলে আপনার মনে হবে, যেটা করার যেটা করার জন্য আপনার পর্যাপ্ত আত্মবিশ্বাস থাকবে, আপনি সেই ব্যবসাটাই শুরু করবেন। অযথা কোনো ইউটিউবার অথবা কোনো ব্যক্তির দ্বারা ইনভলভ হয়ে কোনো ব্যবসা শুরু করবেন না। আশা করছি আজকের আলোচনাটা কারো না কারো কাছে ভালো লাগবে, কারো না কারো উপকারে আসবে। আর যাদের অলস টাকা রয়েছে তারা এটা কিভাবে বাড়াতে পারেন সেই ব্যাপারে একটা ধারণা পেয়েছে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফিজ।